বছর তিনেক আগেকার কথা, মোবাইল কেনার জন্য কলকাতার একটি বড় দোকানে গেছিলাম। স্যামসুংয়ের সেট একটা নেব। যে মডেলটা নেব সেটা আগে থেকেই ঠিক করে নিয়েই দোকানে ঢুকেছি। ওই সেম মোবাইল আমার এক বন্ধু কিনেছে কয়েকদিন আগেই। বন্ধু বলল স্যামসুংয়ের ওই সেটটাই নিতে। আমি দোকানে ঢুকতেই স্যার আসুন বলে সম্বোধন করলো কাউন্টারে একদম প্রথমে থাকা ছেলেটি। কাস্টমারকে স্যার বলে সম্বোধন করাটাও একটা রীতি, তাতে নতুনত্ব কিছু নেই। যে কোনো দোকানে গেলেই যে কোনো কাউকেই আজকাল স্যার বলেই সম্বোধন করেই থাকে। দোকানে কর্মচারী বলতে কম বয়সী কিছু ছেলে আর দুজন মাত্র মেয়ে। দোকানে তখন অন্য কোনো কাস্টমারও নেই, আমি একাই। ওদের মধ্যে একটি মেয়ে আমাকে বলল, স্যার আপনি ওই দোকানটায় চলে আসুন, আমি আপনাকে সেট দেখাচ্ছি। এদিকটায় যেতেই মেয়েটি জিজ্ঞাসা করলো, স্যার ভালো আছেন তো? আমিও হাসি মুখে বললাম, হ্যাঁ। কাস্টমারের সাথে এমন মধুর ব্যবহার আমাকে বেশ মুগ্ধ করলো। মনে হলো দোকানে প্রতিটি ছেলে মেয়েই যেন আমার কত পরিচিত। অপর দিক থেকে অন্য একটি ছেলে মেয়েটির নাম ধরে বলল, ইয়াশা, স্যামসুংয়ের যে নতুন মডেলটা লঞ্চ করেছে সেটা একটু স্যারকে দেখিয়ে দিও। আমাকে নিয়ে যেন সবাই একটু বেশি আগ্রহী। আমি মনে মনে ভাবলাম, নেব তো একটা সামান্য মোবাইল, তার জন্য এত কিছু। বুঝলাম কাস্টমারকে হাতছাড়া করতে চাইছে না, মোবাইলটা ওদের দোকান থেকেই কিনলেই তবেই ছাড়বে। সেটা বুঝতে আর বাকি রইল না। নতুন যে সেটটা লঞ্চ করেছে ওটা দেখতেই আমি বললাম, না না, আমি এটা নেব না, যে মডেলটা বলেছি ওটাই নেব। স্যার এটা নিতে পারেন, কারণ এটা আরও ভালো হতো। আমি আমার সিদ্ধান্তে অটল, তাই যেটা ঠিক করে রেখেছি ওটাই নেব। যতই আমাকে বোঝানো হোক না কেন, বুঝতে পারলাম আমাকে এত স্যার স্যার করার আসল কারণটা। আমি আমার পছন্দের মোবাইলটাই নিলাম। বিল করার পর ক্যাশ কাউন্টারে যে ছেলেটি বসেছিল জিজ্ঞাসা করলো, স্যার ক্যাশ দেবেন না কার্ডে? বললাম ক্যাশ দেব। পেমেন্ট করতে গিয়ে একটু অবাকই হলাম। যা দাম আমি জানতাম তার থেকে আরও 300 টাকা কম নিল। মনে মনে ভাবলাম বড় দোকান থেকে নিলে লাভটা একটু কমই হতো, আমি হয়তো কম নিল। ক্যাশ পয়েন্ট করার পর দোকান থেকে বেরিয়ে আসবো, মেয়েটি বলল, স্যার 5 মিনিট একটু বসুন। দেখলাম একটা চেয়ার এগিয়ে দিয়ে আমার জন্য আমাকে জোর করে বসিয়ে দিয়ে মেয়েটি। তারপর চা, বিস্কুট, সিঙ্গারা, মিষ্টি একটি প্লেট দিয়ে মেয়েটি বলল, স্যার এই নিন, কিছু বেশি কিছু না, সামান্য। এমন আতিথেয়তা দেখে জিজ্ঞাসা করলাম, আবার এসব কেন?
পাশ থেকে অন্য একটি ছেলে বলে উঠল, আপনাকে কাস্টমার হিসেবে দেখিনি স্যার, আপনি শিক্ষক, আপনার প্রতি আমাদের সামান্য সম্মান প্রদর্শন মাত্র। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম, ভাবছিলাম আমাকে এরা চেনে নাকি? আমি যে শিক্ষকতা করি এরা জানলই বা কি করে? জিজ্ঞাসা করলাম, তোমরা আমাকে চেনো? কিন্তু আমি তো তোমাদের কাউকেই চিনি না। আপনি আমাদের না চিনতেই পারেন, কিন্তু আমরা আপনাকে কিছুক্ষণ আগেই চিনেছি। অমিতের মাস্টার মশাই মানে আপনি, আমার মানেই তো আমাদের স্যার। আমাদের দোকানে ঢোকার আগেই বাইরে দাঁড়িয়ে আপনি যখন ইতস্তত ছিলেন, অমিত দোকানের ভেতর থেকে আপনাকে দেখতে পেয়ে আমাদের বলল, এই রে, উনি তো আপনার স্যার। স্যার মনে হচ্ছিল মোবাইল কিনতে ঢুকবেন, আপনি ঢুকেছেন দেখে তো ওর ভেতরে চলে গেলেন। বলে গেল, তোরা স্যারকে মোবাইল দেখা, আমি আসছি। অমিত মানে কোন অমিতের কথা বলছো? তারপর দেখি অমিত ভেতর থেকে বেরিয়ে আসছে। স্যার ভালো আছেন তো বলে আমাকে প্রণাম করার সঙ্গে সঙ্গে সকলে প্রণাম করতে থাকলো। অমিত এখানে দেখতে পাবো ভাবিনি। অমিতকে না চেনার কিছু নেই। যে ছেলেটা কোনোদিন ক্লাসে পড়াশোনা করতো না, পিছন বেঞ্চে বসে দুষ্টুমি করে চলতো, যাকে ক্লাস থেকে কতবার বের করে দিয়েছি, মেরেছি, সেই ছেলেটা মনে থাকবে এটাই স্বাভাবিক। কিন্তু সেই অমিত আজ খুব শান্ত, কত সংযত, শিক্ষকের প্রতি আজ কত শ্রদ্ধাশীল। আমি জিজ্ঞাসা করলাম, তুই এখানে? স্যার এখানে বছর খানেক আছি। যা এতক্ষণ তোকে দেখলাম না, কোথায় ছিলি? স্যার একটু দোকানে গেছিলাম। বুঝলাম আমাকে আপ্যায়ন করার জন্য অমিত আয়োজন করছিল এতক্ষণ। বললাম, তা এসবের কি দরকার ছিল বলতো? স্যার আপনার জন্য এইটুকু তো করতেই পারি। স্কুলের ভালো ছেলে ছিলাম না, পড়াশোনা ভালো হয়নি। আপনাদের দেওয়া শিক্ষাই আমাদের পথ চলতে শিখাচ্ছে। আপনাদের শিক্ষা না থাকলে জীবনে বড় হতাম না। শুধু আশীর্বাদ করলে যে মানুষ হতে পারি। অমিতকে সেদিন বুকে জড়িয়ে ধরেছিলাম। শিক্ষকের জীবনে এই দিনটি আমার কাছে খুব বড় প্রাপ্তি। শিক্ষকের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা যে দিনটি ভরিয়ে তোলার জন্য এই দিনটিকে শিক্ষক দিবস। সেদিন এই অলিখিত শিক্ষক দিবস পালন করে ফেলেছিলাম অমিত। সেদিন বুঝেছিলাম শিক্ষকদের বসার জন্য একটি চেয়ার যা সারা জীবনের জন্যই থেকে যায়, যেটা যেমন তার কর্মক্ষেত্র তেমনি তার কর্মজগতের বাইরেও, এমনকি অবসর জীবনের পরেও। ভিড়, বাস, ট্রেন থেকে শুরু করে কোনো জায়গায় যে কেউ তার শিক্ষককে দেখলে তার নিজের আসনটা ছেড়ে দেন, এ আসলে কিছুই নয়, এ হলো শিক্ষকের প্রতি অগাধ শ্রদ্ধা আর সম্মান। যে সম্মান সেদিন অমিত একা দেয়নি, অমিতের সহকর্মীরাও সেই সম্মান দিয়েছে আমাকে। একটা সত্যি, ভীষণ সত্যি, কলেজ, স্কুল, বিদ্যালয় পাঠ একদিন শেষ হয়ে যায়, প্রয়োজন হয়তো ফুরিয়ে যায়, কিন্তু শিক্ষকের অবদান কখনো ফুরিয়ে যায় না।
শিক্ষকতা আমাদের জীবনে আমার ছাত্রছাত্রীদের এক একটা উপহার আমার কাছে। ওদের থেকে যে ভালোবাসা আর সম্মান পাই সেটা থেকে বড় আর কিছু হতে পারে না। অমিতের মতো কত ছাত্রছাত্রী আছে যারা মাস্টার মশাই দিদিমণির অন্তরের আজীবন থেকে যায়। সত্যি তো, বাবা মায়ের পরে যে যাদের অবদান জীবন সুন্দর তারা আসলে শিক্ষক। শিক্ষক আসলে জীবনের সুন্দর দেবতা। এ কথা যেন আমার জীবনে সত্য, তেমনি আমার ছাত্রছাত্রীদের জীবনেও। অমিতের এমন ব্যবহারে আমি সত্যি মুগ্ধ হয়ে না হয়ে পারলাম না। আমি জানি না আমি তাদের কতটুকু দিতে পারি, কিন্তু ছাত্রছাত্রীরা আমায় যা দিয়ে চলেছে তাতেই হয়তো ভরে থাকবো আজীবন। ভালো থাকুক সকল ছাত্রছাত্রী, ভালো থাকুক সকল শিক্ষক শিক্ষিকা। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে sushama।